আজকে রামনবমী নিয়ে যখন চারিদিকে চলছে শোরগোল, চারিদিকে চলছে শোভাযাত্রা, ঠিক এমন দিনে হুগলি জেলার তারকেশ্বরে সিপিএম এর মহা মিছিলে সবাই অবাক।
এই যোগ্য শিক্ষকদের চাকরি গেল কেন? অযোগ্য মুখ্যমন্ত্রী জবাব দাও। এই চাকরি খেকো সরকার, এই চাকরি খেকো সরকার,
আজ সিপিআইএম এর মহা মিছিল ছিল হুগলি জেলার তারকেশ্বরে। এই মিছিল থেকে দাবি শুনতে পাওয়া যায় চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নিয়ে।
এই বিজেপি সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এই চাকরি খেকোদের বিরুদ্ধে,
26,000 যোগ্য অযোগ্য প্রার্থীদের নিয়ে বর্তমানে যে সিচুয়েশন তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, সেই নিয়ে প্রতিবাদী আজকে সিপিআইএম। তাদের দাবি যোগ্যদের চাকরি ফেরত দিতে হবে।
এই অযোগ্য মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
আজকে রামনবমীর দিনে সিপিআইএম এর এই কর্মসূচিতে অনেক মানুষই অবাক।
এই যোগ্য শিক্ষকদের চাকরি যাওয়ার বিরুদ্ধে অযোগ্য মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
যেখানে সবাই রামনবমী নিয়ে ব্যস্ত, সেখানে যোগ্য অযোগ্যদের নিয়ে প্রতিবাদ মিছিল করল সিপিআইএম।
ইনকলাব জিন্দাবাদ।
মিছিলটি শুরু হয় সিপিআইএম এর জোনাল অফিস থেকে জেকে বাজার হয়ে পদ্মপুকুর হয়ে চাউলপট্টি হয়ে বিপিআর হয়ে থানা রোড হয়ে রেলগেট হয়ে পুনরায় জোনাল পার্টি অফিসে মিছিলটি শেষ হয়।
শিক্ষকদের চাকরি যাওয়ার বিরুদ্ধে বিজেপির ব্রিগেডের সমাবেশে দলে দলে যোগ দিন। তৃণমূলের দুর্নীতির কারণে যোগ্য শিক্ষকদেরও চাকরি গেল কেন?
সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেব। হুগলি তারকেশ্বর থেকে সাহেব দাসের এক্সক্লুসিভ রিপোর্ট।
রাজ্য সরকার জবাব দাও। এই যোগ্য অযোগ্যদের বেছে নেওয়া হলো না কেন? রাজ্য সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। বঞ্চিত শিক্ষকদের চাকরির দাবিতে 20 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। দায়ী ওষুধের দাম কমানোর দাবিতে 20 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। কয়লা ইস্পাত রাষ্ট্রায়ত্ত শিল্পকে বেসরকারীকরণের বিরুদ্ধে 20 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। রাজ্য সরকার জবাব দাও। এই চাকরি চোরের সরকার, এই দুর্নীতির কারণে যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে কেন?
বামপন্থী গণসংগঠন সমূহ সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতি, মহিলা সমিতি, যুব ফেডারেশনের উদ্যোগে তারকেশ্বরে আমরা বামপন্থী গণসংগঠন সমূহের উদ্যোগেই এই মিছিল সংগঠিত করছি।
রাজ্য সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। যোগ্য মেধাবী শিক্ষক নিয়োগের দাবিতে আগামী 20 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। এই ধর্মে ধর্মে বিভেদ নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সমস্ত মানুষ এক হন।
এই মিছিলের উদ্দেশ্য হচ্ছে আজকে গোটা রাজ্য জুড়ে রামনবমীকে কেন্দ্র করে যে সাম্প্রদায়িক রাজনীতির বিষ বাষ্প মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাইছে, আমরা বামপন্থী গণসংগঠন সমূহ এই সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে সম্প্রীতির বার্তা নিয়ে আজকের এই মিছিল আমরা সংগঠিত করছি।
এই ধর্মে ধর্মে বিভেদ নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সমস্ত মানুষ এক হন। এই ধর্মীয় উৎসবকে ঘিরে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। ইনকিলাব জিন্দাবাদ।
পাশাপাশি একথাও আমরা বলতে চাই, রাজ্য সরকার যেভাবে শিক্ষক নিয়োগে দুর্নীতিকে হাতিয়ার করেছে এবং শিক্ষক প্রায় গোটা রাজ্য জুড়েই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানেই চাকরি বাতিল হয়েছে দুর্নীতির দায়ে অভিযুক্ত রাজ্য সরকার।
শ্রমিক, কৃষক, মজুর, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। এই দাঙ্গাবাজ বিজেপি ভারত থেকে দূর হটো। শিক্ষক নিয়োগে দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। শিক্ষক নিয়োগে দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
এই রাজ্য সরকারের কর্ণধার মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, এই দাবি আমরা আজকের মিছিল থেকে তুলেছি।
এই যোগ্য মেধাবীদের বাঁচাতে অযোগ্য সরকার বাতিল করার দাবিতে আগামী 20 এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন।
আমরা দাবি করছি যে আগামী 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশে সমস্ত মানুষকে অংশগ্রহণ করার জন্য আমরা এই মিছিল থেকে আওয়াজ তুলেছি।
যোগ্য মেধাবী শিক্ষকদের বাঁচাতে অযোগ্য সরকার
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তন্ময় জানা, সারা ভারত কৃষক সভা তারকেশ্বর থানা কৃষক সমিতির সভাপতি।
ধন্যবাদ।
আপনারা জেনে গেছেন যে গোটা পশ্চিমবাংলা জুড়ে 26,000 শিক্ষক বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। এবার আমরা দেখেছি সুপ্রিম কোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার অযোগ্য এবং যোগ্য শিক্ষকদের তালিকা দিতে বলেছে। অপদার্থ রাজ্য সরকার এবং অপদার্থ এসএসসি সেই তালিকা দিতে পারেনি। দিতে পারেনি এই কারণেই যে তৃণমূলের নেতারা এইখান থেকে টাকা আমদানি করেছে। এবং আপনারা ইতিমধ্যেই জানেন, আপনারা প্রেসের লোক, তৃণমূল প্রকাশ্যে ঘোষণা করেছে যে যা টাকা তুলবে 75% কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে দিয়ে আসতে হবে, আর 25% যিনি তুলবেন তার কাছে থাকবে। তার ফলস্বরূপ আমরা দেখছি আজকে আমাদের রাজ্যের যারা মেরুদণ্ড মেধাবী ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে কাঁদছে। তাই গোটা পশ্চিমবাংলায় আওয়াজ উঠেছে যে এই চাকরি খেকো সরকারকে অবিলম্বে বরখাস্ত করতে হবে, অবিলম্বে পদত্যাগ করতে হবে। তার দাবিতেই আজকে আমরা কৃষক সভা, CITU, বস্তি উন্নয়ন সমিতি, DYFI এবং মহিলা সমিতির উদ্যোগে গোটা তারকেশ্বরের মানুষের কাছে এই আবেদন নিয়ে এসেছি, যারা আমাদের মেরুদণ্ড, যারা আমাদের পশ্চিমবাংলার ভবিষ্যৎ, তাদের চাকরি যারা খেয়েছে, আগামী দিন তাদের বিদায় করতে হবে এই পশ্চিমবাংলা থেকে। এই আবেদন নিয়েই আজকের মিছিল গোটা তারকেশ্বরে পরিক্রমা করছে। আমরা আশা করছি গোটা তারকেশ্বরের মানুষ আমাদের এই দাবিকে সমর্থন করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুভাষ পাল, আমি CITU Tarakeswar সমন্বয় কমিটির সম্পাদক।
ধন্যবাদ।